الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله بالحق أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فهل ينظرون إلا الساعة أن تأتيهم بغتة فقد جاء أشراطها. وقال رسول الله صلى الله عليه وسلم: عصابتان من أمتي حررهم الله من النار، عصابة تغزو الهند وعصابة تكون مع عيسى بن مريم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ماله من ماله وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত উপস্থিতি, আমরা সকলে সে আল্লাহ রাব্বুল আলামিনের আলিশান দরবারে আল্লাহ পাকের দেওয়া জবান দিয়ে দিল থেকে মোহাব্বতের সাথে উচ্চ আওয়াজে কালেমাত শুকর আদায় করব যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এত ফিতনা ফাসাদের মধ্যেও ঈমান আমল নিয়ে চলার তৌফিক দান করছেন। সেই আল্লাহ পাকের শুকর উচ্চ আওয়াজে জবান খুলে আদায় করি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে সেই প্রিয় নবীর শানে অত্যন্ত মহাব্বতের সাথে দরুদ শরীফ পড়ব, যেই নবী উম্মত যেন সকল প্রকার অশ্লীল কাজ, খারাপ কাজ থেকে বেঁচে বিশুদ্ধ নেক আমল নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উপস্থিত হতে পারে, সেজন্য উম্মতকে দেড় হাজার বছর পূর্বে কেয়ামত পর্যন্ত যা যা মুসিবত উম্মতের জন্য আসবে ব্যাপারে সতর্ক করে দুনিয়ার থেকে চলে গিয়েছেন। সেই নবীর শানে অত্যন্ত মহাব্বতের সাথে দরুদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম হাজরিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু কিয়ামত পর্যন্ত কি ঘটবে অনেক ভবিষ্যৎবাণী বলে দিয়ে গিয়েছেন। কেয়ামত পর্যন্ত যে সমস্ত ভবিষ্যৎবাণী আল্লাহ নবী বলে দিয়ে গেছেন যে ঘটবে, এই ভবিষ্যৎবাণীগুলি বলে দেওয়ার অর্থ এটা নয় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েবের খবর জানেন। গায়েবের খবর একমাত্র আল্লাহ রব্বুল আলামিন ছাড়া কেউ জানেন না। তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যতটুকু ওহির মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে জানানো হয়েছে, নবীজি শুধু অতটুকুই জানেন যতটুকু আল্লাহ পাকের পক্ষ থেকে জানানো হয়েছে। কেউ যদি এই আকীদা পোষণ করে যে আসলে আল্লাহ যেমন গায়েবের খবর জানেন, রসুলও গায়েবের খবর জানেন, তাহলে তাদের আকীদা সহি শুদ্ধ নয়, কোরআন সুন্নাহ বিরোধী এই আকীদা। অতটুকু গায়েবের খবর আল্লাহর নবীকে যতটুকু দেওয়া হয়েছে অতটুকুই জানেন, এর বাড়তি আল্লাহর নবীকে কোনো কিছু দেওয়া হয় নাই। গায়েবের খবর সম্পূর্ণ আল্লাহ পাক নিজের জন্য সংরক্ষণ করেছেন। ঠিক তেমনিভাবে কেয়ামতের আলামত সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে যা যা বলে দিয়ে গিয়েছেন, কেয়ামতের পূর্বে যা যা ঘটবে বলে আল্লাহ নবী বলে দিয়েছেন, তার মধ্যে কিছু কিয়ামতের আলামতকে বলা হয় আলামাতে সুগর, কিয়ামতের ছোট ছোট আলামত। আর কিছু আলামতকে বলা হয় আলামাতে কুবর, কিয়ামতের বড় বড় আলামত। কেয়ামতের পূর্বে মানুষের মধ্যে যেই ছোট ছোট আলামতের কথা ঘটার বিষয়ে আল্লাহ নবী উম্মতকে দেড় হাজার বছর পূর্বে সতর্ক করে দিয়েছেন, তার প্রায় অধিকাংশ ছোট ছোট আলামতগুলি এখন আমাদের মধ্যে পাওয়া যাচ্ছে। যেমন এক হাদিসে রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে কেয়ামতের পূর্বে মানুষ মসজিদের মধ্যে বেশি চিল্লাচিল্লি করবে। রুফি আতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে উচ্চ স্বরে চিল্লাচিল্লি করার প্রবণতা মানুষের মধ্যে খুব বেশি দেখা দেবে। বর্তমান যুগে এই বিষয়টি আপনারা নিজেরাই আন্দাজ করুন। বাইরে কত গল্প করার জায়গা আছে সেখানে করেন, কোনো আপত্তি নাই, কিন্তু মসজিদের ভিতরে আবার মাঝে মধ্যেই বলতে হয় যে মসজিদের ভিতরে কোনো দুনিয়াবি কথা বা কোনো গল্প করে আমলের পরিবেশ নষ্ট করবেন না।
এরপরে রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহ, কেয়ামতের পূর্বে মানুষ নিজের বন্ধুকে আপন বানাবে, নিজের জন্মদাতা পিতাকে মানুষ দূরে সরিয়ে দিবে। জন্মদাতা পিতার চাইতে বন্ধুত্বের সম্পর্ককে মানুষ বেশি গুরুত্ব দিবে। হাদিস শরীফে রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। বর্তমান জামানার এই পরিস্থিতি লক্ষ্য করলে বুঝে আসে এই আলামত এখনও আমাদের মধ্যে পাওয়া যাচ্ছে। আতাআর রাজুলু ইমরাআতাহু ওয়া আক্কা উম্মাহ, মানুষ নিজের মার নাফরমানি করবে, স্ত্রীর কথা বেশি বেশি শুনে চলবে, স্ত্রী যা বলবে তাই শুনবে, মার কথা মানুষ শুনবে না। ভবিষ্যৎবাণী আল্লাহ নবী বলে দিয়ে গেছেন। এগুলিকে বলা হয় কেয়ামতের ছোট ছোট আলামত। এই ছোট ছোট আলামতগুলি প্রায় সবগুলি আমাদের সমাজে শতভাগ পাওয়া যাচ্ছে। এইরকম ভবিষ্যৎবাণী রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়ে গিয়েছেন সহিহ হাদিসের মধ্যে। আকিদার বিষয়ে যে সমস্ত কিতাব আজও পর্যন্ত রচিত হয়েছে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি কিতাব আল ফিকহুল আকবর, যেই কিতাবটি ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির স্বহস্তে লিখিত কিতাব। এই কিতাবের ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন মোল্লা আলী কারি রহমতুল্লাহি আলাইহি, নাম হলো শরহে ফিকহে আকবর। এই আকিদার কিতাবে লেখা ওয়াসাইরু আলামাতি ইয়াউমিল কিয়ামাহ মা ওয়ারাদাত বিহিল আখবারু সহিহা হক্কুন কাইনুন, কিয়ামতের পূর্বে যা যা ঘটবে আল্লাহ নবী যা যা বলেছেন সহি হাদিসের মাধ্যমে প্রমাণ, এই সবগুলি সত্য, এতে সন্দেহ করার কোনো অবকাশ নেই। আল্লাহ নবী ভবিষ্যৎবাণী যে সমস্ত বলে দিয়েছেন তার মধ্যে একটি বিষয় হলো গুজওয়াতুল হিন্দ। আপনারা হয়তো ওলামা ইকরামের মুখে শুনেছেন, কোনো এক সময় কেয়ামতের পূর্বে মুসলমানদের সাথে হিন্দুস্তানের সাথে একটা বড় ধরনের যুদ্ধ হবে। এই কথা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ভবিষ্যৎবাণী দিয়ে গেছে। আপনারা যারা মিডিয়া নিয়ে মাঝ একটু ঘাটাঘাটি করেন বা খোঁজ খবর রাখেন তারা খুব ভালো করে জানেন, ভারতের উগ্র হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু সেনা, যার নেতৃত্ব এবং কর্তৃত্ব সব কিছুই মোদির হাতে, এই সেনার হিন্দু সেনার এই সংগঠনের পক্ষ থেকে আদালতে মামলা দায়ের করা হয়েছে যে মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির যে মাজার আছে আজমির শরীফ, এই আজমির শরীফে নাকি বহু বছর আগে কোনো সময় এখানে হিন্দুদের মন্দির ছিল। এখন তাদের দাবি হলো ইতিহাসের বিভিন্ন কিতাব দিয়ে প্রমাণ পেশ করার চেষ্টা করেছে আদালতে। এখানে গল্প বন্ধ করত। বিভিন্ন দলিল আদিল্লার মাধ্যমে আদালতে তারা প্রমাণ পেশ করার চেষ্টা করেছে যে এই আজমির শরীফ যেখানে অবস্থিত, এখানে কোনো সময় হিন্দুদের একটা মন্দির ছিল, অতএব হিন্দুদের জায়গা দখল করে মুসলমানরা তাদের ধর্মীয় গুরুজনের মাজার স্থাপন করেছে, এত ভবন, এটাকে হিন্দুদের জায়গা হিন্দুদেরকে ফেরত দেওয়া হোক এবং সেখানে মন্দির নতুন করে বানানো হবে। এরপরে বাবরি মসজিদ, সেই জায়গা দখল করে সেখানে তো নতুন করে তাদের মন্দির তৈরি করা হলো। উত্তরপ্রদেশেও একটা নামি দামি শাহী মসজিদ, সেই মসজিদের ব্যাপারেও হিন্দু সেনাদের আপত্তি, কোনো এক সময় এখানে হিন্দুদের মন্দির ছিল, এটাকে দখল করে মসজিদ তৈরি করা হয়েছে, তাই এই জায়গা তারা ফেরত চায়। এমনকি হিন্দুস্তানের উগ্র হিন্দু বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে ঘোষণাও দেওয়া হয়েছে যে কাবা শরীফ দখল করে সেখানে মন্দির স্থাপন করার পরিকল্পনা দরকার, এটা সময়ের দাবি। এই পরিস্থিতি দেখে বর্তমান পরিস্থিতি এবং বাংলাদেশ সহ মুসলিম দেশগুলির সাথে হিন্দুস্তানের যে দূরত্ব এবং বিদ্বেষপূর্ণ সম্পর্ক, এই কারণেই আপনাদের সামনে গুজওয়াতুল হিন্দের বিষয়টি আলোচনা করার মতো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, নাসাই শরীফের হাদিস, আল্লাহ নবী বলেন, ইসাবাতান মিন উম্মতি, আমার উম্মতের দুটি দল, হাররাহুমুল্লাহু মিনান নার, আমার উম্মতের দুটি দলকে আল্লাহ পাক জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। দুটি দলকে আল্লাহ পাক জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। এক নম্বর হলো ইসাবাতুন তাগজুল হিন্দা, যারা গুজওয়াতুল হিন্দ নামে মুসলমানদের সাথে হিন্দুস্তানের সাথে যে একটা যুদ্ধ হবে, এই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে তাদের জীবনের সমস্ত গুণাগুলিকে মাফ করে দিবেন।
এই হলো একটা সুসংবাদ হাদিস শরীফে। আর একটা দল হলো ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারিয়াম, কিয়ামতের পূর্বে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসবেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে। নতুন কোনো নবী দুনিয়াতে আসবেন না, মুহাম্মদুর রসুলুল্লাহ শেষ নবী। তো ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারিয়াম, যেই দল হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে থাকবে তাদের ব্যাপারেও আল্লাহ নবী ভবিষ্যৎবাণী দিয়েছেন যে আল্লাহ পাক তাদেরকেও জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন। এই হলো নাসাই শরীফের একটি হাদিস, যে হাদিসের মাধ্যমে আল্লাহ নবী হিন্দুস্তানের সাথে মুসলমানদের যে যুদ্ধ হবে সেই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। নাসাই শরীফের বিশুদ্ধ হাদিসে, একাধিক হাদিসের কিতাবে হাদিস আসছে। এই নাসাই শরীফের আরাক হাদিসে হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে বর্ণিত একটি হাদিস, হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আল্লাহর নবীর অত্যন্ত প্রিয় এবং প্রসিদ্ধ একজন সাহাবী, আপনারা সকলেই জানেন, হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি একটি প্রসিদ্ধ কিতাব লিখেছেন, সিহায়ে সিত্তার সমস্ত হাদিসের রাবিদের উপরে জীবনী রচনা করেছেন, জীবনের উপরে উনি কিতাব লিখেছেন। কিতাবটির নাম হলো তাহজিবুত তাহজিব। এই কিতাবে আল্লাহ নবীর সাহাবী হযরতে আবু হুরাইরার জীবনী আলোচনা করতে গিয়ে হাফেজ ইবনে হাজার আসকালানি বলেন, একদিন আল্লাহ নবীর সাহাবী হযরতে আবু হুরাইরা মসজিদে বসে জিকির আজকার করতেছিলেন। জায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকজন সাহাবী, উনিও মসজিদে বসে জিকির আজকার করতেছিলেন। আরেকজন সাহাবী, তার নাম উল্লেখ করা হয় নাই, উনিও মসজিদে বসে জিকির আজকার করতেছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ভিতরে প্রবেশ করলেন। তিনজন সাহাবীকে বললেন যে তোমরা তোমাদের যে আমলে লিপ্ত ছিলে আমল করতে থাকো। তখন এই আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়া আর দুইজন যে সাহাবী ছিলেন ওনারা আল্লাহ পাকের কাছে মোনাজাত শুরু করলেন।
অনেক কিছু আল্লাহ পাকের কাছে চাইলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর মোনাজাতের সাথে আমিন আমিন বলতেছিলেন। তখন ওই দুইজন সাহাবী দিল থেকে খুবই আনন্দিত যে আমাদের দোয়ার সাথে যেহেতু আল্লাহর নবী আমিন আমিন বলছেন, আল্লাহর নবী যেই দোয়ার সাথে আমিন বলবেন এই দোয়া যে নিঃসন্দেহে কবুল হবে এতে কোনো সন্দেহ নেই, এটা একদম ইয়াকিনি বিষয়, নিঃসন্দেহে কবুল হবে। ওই দুইজন সাহাবীর দোয়া করা শেষ হলো। এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে বসে আল্লাহ পাকের কাছে দোয়া শুরু করলেন। তো হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোয়ার বাক্যগুলি ছিল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মা সাআলা কা সাহিবাইয়া, হে আল্লাহ, আমার দুই বন্ধু আপনার কাছে যা চেয়েছেন আমি ওগুলো আপনার কাছে চাই, সাথে বাড়তি একটা জিনিস আমি চাই, ওয়া ইলমান লা ইউনসা, আপনি আমাকে এমন ইলম দান করেন যে ইলম আমি আমার জেহেন থেকে কখনো আমি ভুলে না যাই, সর্বদা স্মরণ থাকে এমন মেধা আর কুওয়াতে হাফেজা, আমার ব্রেন এত প্রখর হোক, আমি যা পড়ি হাদিস যা জীবনে মুখস্থ করব কোনো দিন যেন আমি ভুলে না যাই, এমন ইলম আপনি আমাকে দান করেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোয়ার সাথে আমিন আমিন বলতেছিলেন। এবার পূর্বের যে দুইজন সাহাবী দোয়া করতেছিলেন ওনারা আফসোস শুরু হয়ে গেল। আল্লাহ রসুলকে বললেন, ইয়া রসুলাল্লাহ, আমরাও আমাদের দোয়ার সাথে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষে যে দোয়াটা বৃদ্ধি করেছেন যে ওয়া ইলমান লা ইউনসা, আমাকে এমন ইলম দান করুন যে ইলম আমি কোনো সময় ভুলে না যাই, একবার যদি পড়ি জিন্দিগি ভর ইয়াদ থাকে, স্মরণ থাকে, কখনো ভুলে না যাই, এমন জ্ঞান আর ইলম আপনি দান করেন। তখন আল্লাহ নবী বললেন, সাবাকাকুমা গোলামুদ্দাউসিয়্যু, আবু হুরায়রা তোমাদের উপরে এই দোয়ার ব্যাপারে তোমাদের চাইতে অগ্রগামী হয়ে গেছে, এখন আর সুযোগ নাই। অর্থাৎ আল্লাহ নবীর সামনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করেছিলেন, আল্লাহ আমাকে এমন ইলম দান করেন লা ইউনসা, যে ইলম আমি কখনো সব ভুলে না যাই। এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াদানা রাসূলুল্লাহ ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুজওয়াতাল হিন্দ। হযরত আবু হুরায়রা বলেন যে ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুজওয়াতাল হিন্দ, আল্লাহর নবী এক সময় আমাদের সামনে হিন্দুস্তানের সাথে মুসলমানদের একটা যুদ্ধ হবে, এই গুজওয়াতুল হিন্দের ভবিষ্যৎবাণী আমাদেরকে দিলেন। এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ওই সময় পর্যন্ত যদি আমি আবু হুরায়রার হায়াত বৃদ্ধি করে দেওয়া হয়, আমি আমার জীবদ্দশায় যদি গুজওয়াতুল হিন্দ দেখি, তাহলে উনফিকু ফিহা নফসি ওয়া মালি, আমি আবু হুরায়রা আমার জান মাল দিয়ে গুজওয়াতুল হিন্দ, হিন্দুস্তানের সাথে মুসলমানদের যে যুদ্ধের ব্যাপারে আল্লাহ নবী সুসংবাদ শোনাইলেন, এই যুদ্ধে আমি আমার জান মাল বিসর্জন করে আমি এই যুদ্ধে অংশগ্রহণ করব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন। এরপরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাইন কুতিলতু, এই যুদ্ধে অংশগ্রহণ করে আমি আবু হুরায়রার যদি এন্তেকাল হয়ে যায়, আমি যদি যুদ্ধে শাহাদত বরণ করি, কুনতু আফজালা শুহাদা, তাহলে আমি শ্রেষ্ঠ শহীদ হিসাবে আল্লাহ পাকের কাছে স্বীকৃতি অর্জন করতে পারব। এই জন্য হিন্দুস্তানের সাথে মুসলমানদের যখন যুদ্ধ হবে, আমি আবু হুরায়রার যদি হায়াত ওই পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হয়, তাহলে আমার নফস, আমার জীবন, আমার সম্পদ সব কিছু বিসর্জন করে দিয়ে আমি গুজওয়াতুল হিন্দে অংশগ্রহণ করব। শহীদ হয়ে গেলে শ্রেষ্ঠ শহীদ হিসাবে আল্লাহ পাকের কাছে আমি স্বীকৃতি অর্জন করব। ওয়া ইন রাজাতু ফাআনা আবু হুরাইরাল মুহাররর, আর যদি আমি ওই যুদ্ধে শাহাদত বরণ না করে অংশগ্রহণ করার পরে সহি সালেম নিরাপদে আমি আমার গন্তব্যস্থলে ফিরতে পারি, তাহলে অন্তত আমার এই লাভ হলো যে আল্লাহ নবী বলেছেন গুজওয়াতুল হিন্দে যারা অংশগ্রহণ করবে আল্লাহ পাক তাদেরকে জাহান্নাম থেকে চিরতর মুক্ত করে দিবেন, সেই মুক্তের সনদ আমি পাব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নাসাই শরীফের এই হাদিস। এর দ্বারা একটি বিষয় পরিষ্কার হলো, হিন্দুস্তানের সাথে মুসলমানদের একটা বড় আকারে যুদ্ধ হবে। সেই যুদ্ধের ফজিলত হলো যারা অংশগ্রহণ করবে তাদেরকে আল্লাহ পাক জাহান্নাম থেকে চিরতরে মুক্ত করে দিবেন। এখন এই হাদিসের ব্যাখ্যায় ওলামা একরামদের মধ্যে অনেক ওলামা একরাম বলেন যে আসলে এই যুদ্ধ হয়ে গেছে।
কিন্তু বেশিরভাগ ওলামা একরামের, আকসার ওলামা একরামের মতামত হলো এই যুদ্ধ হয় নাই, কিয়ামতের পূর্বে বড় আকারে একটা যুদ্ধ হবে হিন্দুস্তানের সাথে মুসলমানদের। সেই যুদ্ধকে গুজওয়াতুল হিন্দ বলা হয়। এই যুদ্ধ এখনো হয় নাই, ভবিষ্যতে হবে। যে সমস্ত ওলামা একরাম বলেন যে এই যুদ্ধ এখনো হয় নাই, ভবিষ্যতে হবে, তাদের মতামত হলো বর্তমান পরিস্থিতি দেখে মনে হচ্ছে এই গুজওয়াতুল হিন্দ আমাদের খুবই নিকটে আসন্ন, এই যুদ্ধের জন্য আমাদের প্রস্তুত থাকা দরকার। আমাদের সময়ে আমাদের জীবদ্দশায় যদি এই যুদ্ধ আসে আমরা যেন অংশগ্রহণ করে এই ফজিলত অর্জন করতে পারি। হাদিস শরীফে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাআলাল্লাহ শাহাদাতা বিসিদকিন, যে ব্যক্তি ইখলাসের সাথে শহীদের তামান্না, শাহাদাতের তামান্না করল যে আল্লাহ সুযোগ হলে ইসলামের যুদ্ধে আমি অংশগ্রহণ করব, জঙ্গিবাদার যুদ্ধ এক নয়, অংশগ্রহণ করব, এখলাসের সাথে যদি কেউ কথা বলে এবং তার নিয়ত থাকে, তাহলে বাল্লাগাহুল্লাহু মানাজিলা শুহাদা, আল্লাহ পাক তাকে শহীদের মর্যাদা অবশ্যই দান করবেন। ওয়াইন মাতা আলা ফিরাশি, সে যুদ্ধের ময়দানে না গিয়েও যদি নিজের বিছানাও এন্তেকাল করে, তারপরেও বিশুদ্ধ নিয়তে তার যেহেতু যুদ্ধের তামান্না এবং শাহাদতের তামান্না তার দিলে ছিল, এই জন্য আল্লাহ পাক তাকে বিছানায় এন্তেকাল করলেও শাহাদতের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করবেন। বর্তমান পরিস্থিতিতে আপনারা জানেন যে গুজওয়াতুল হিন্দের বিষয়ে সামনে আমাদের সাথে দূরত্ব হওয়ার কারণে সেখানে আমাদের বিভিন্নভাবে বর্ডার দিয়ে বাংলাদেশে ঢোকার চেষ্টা চলতেছে, আক্রমণ করবে, এবং যত উস্কানি হচ্ছে সব ভারতের হিন্দুত্ববাদী সংগঠনের পক্ষ থেকে যত উস্কানি। আমাদের দেশের মধ্যে কোনো সময় আমরা কোনো সময় বলি না, বরঞ্চ আমরা বলি আমাদের পাশে যে সমস্ত প্রতিবেশী আছে হিন্দু বা বিধর্মী বা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, তাদের সাথে আপনারা ভালো ব্যবহার করবেন, আপনাদের প্রতিবেশী হিসাবে রসুলের আদর্শ তাদের সাথে ভালো ব্যবহার করা। এরপরেও শুধু অপপ্রচার অপপ্রচার, বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে অত্যাচার হচ্ছে, আর যত অত্যাচার আক্রমণ সব হচ্ছে হিন্দুস্তানে মুসলমানদের উপর। নিজের দেশের খবর নাই, আমাদের দেশের এত মায়া কান্না তাদের।
এই জন্যই ওলামা একরাম গুজওয়াতুল হিন্দের ব্যাপারটি আলোচনা করছেন। এই প্রয়োজনের স্বার্থেই আপনাদের সামনে বিষয়টি আলোচনা করা হলো। এই গুজওয়াতুল হিন্দের ব্যাপারে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে হাদিস শরীফে সতর্ক করে বলে দিয়েছেন, একটা যুদ্ধ হবে কেয়ামতের পূর্বে, গুজওয়াতুল হিন্দ। এই গুজওয়াতুল হিন্দের জন্য যেন উম্মত প্রস্তুত থাকে, এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে এই কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারা আমাদের প্রতিবেশী আছেন সকলের সাথে ভালো ব্যবহার, সদাচরণ করার তৌফিক দান।